সিআইটিইউ, ডিওয়াইএফআই, ক্ষেতমজুর ইউনিয়ন জিন্দাবাদ। অবিলম্বে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। অবিলম্বে পরিযায়ী শ্রমিকদের ঘরে ফিরিয়ে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। এই দাবিতে গোটা ভারতবর্ষ জুড়ে ডিওয়াইএফআই, সিআইটিইউ, ক্ষেতমজুর ইউনিয়ন লড়ছে। ইনকিলাব জিন্দাবাদ। ডিওয়াইএফআই ইনকিলাব জিন্দাবাদ। সিআইটিইউ জিন্দাবাদ। সিআইটিইউ করে পুকার। পরিযায়ী শ্রমিক করে পুকার। ডিওয়াইএফআই করে পুকার। গোটা পশ্চিম বাংলা জুড়ে বেকারদের হাহাকার, কাজপত্র অপদার্থ মমতা ব্যানার্জি জবাব দাও। পরিযায়ী শ্রমিকরা বাইরের রাজ্যে কাজ করতে গেলে তাদের উপর আক্রমণ নামিয়ে নিয়ে আসা হচ্ছে, কাজপত্র অপদার্থ রাজ্য সরকারের বিজেপি।
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।
এই সমাবেশটি সম্পূর্ণভাবে বেআইনি। আপনারা দয়া করে
হোল্ড করে রাখো, হোল্ড করো, হোল্ড। হোল্ড করো, হোল্ড।
আপনাদের সমস্ত দলীয় কর্মীদের উদ্দেশ্যে আমাদের একটি বিশেষ ঘোষণা। আপনারা যে সমাবেশটি করেছেন, সেটি সম্পূর্ণভাবে একটি বেআইনি সমাবেশ। এই ভঙ্গ করার জন্য আপনাদের কাছে অনুরোধ করা হচ্ছে, আপনারা নিজেদের হাতে আইন তুলে নেবেন না। আইনের সপক্ষে যে সমস্ত শাস্তি আছে সেগুলো প্রয়োগ করতে আমরা বাধ্য হব। আইনের সপক্ষে সমস্ত শাস্তি প্রয়োগ করতে আমরা বাধ্য হব। দয়া করে আপনারা আইন নিজের হাতে তুলে নেবেন না। আগত সকল দলীয় কর্মীদের উদ্দেশ্যে আমাদের বিশেষ অনুরোধ, আপনারা যে সমাবেশটি করেছেন সেটি সম্পূর্ণ একটি বেআইনি সমাবেশ। সেটি আপনারা বন্ধ করুন। আইন নিজের হাতে তুলে নেবেন না। আমরা আইনের সপক্ষে যা যা শাস্তি আছে তা গ্রহণ করতে বাধ্য হব। আগত টেক্সটাইল মোড়ে সমস্ত দলীয় কর্মীদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা যে সমাবেশটি করছেন সেটি সম্পূর্ণ বেআইনি সমাবেশ। আপনারা নিজের হাতে আইন তুলে নেবেন না। এই আইন নিজের হাতে তুললে আইনের সপক্ষে যে সমস্ত শাস্তি আছে সেই সমস্ত শাস্তি প্রয়োগ করতে অবশ্যই বাধ্য হবে। আপনাদের কাছে বিশেষ বিশেষভাবে অনুরোধ জানানো হচ্ছে, আপনারা এই সমাবেশটি বন্ধ করুন।
আচ্ছা, পুলিশ আমাদের ভয় পেয়েছে।
এটি একটি বেআইনি জনসমাবেশ।
আপনারা বসে যান এখানে, এখানে বসে যান। পুলিশ ভয় পেয়েছে। আসলে পুলিশের মহাজন বউকে যদি কেষ্ট কিছু বলে, ওরা কিচ্ছু করতে পারে না। আর এই নিরস্ত্র যারা আজকে পরিযায়ী শ্রমিকদের দাবি নিয়ে বাংলা ভাষীদের উপর আক্রমণের বিরুদ্ধে আমরা এসেছি, তাই এত পুলিশ আটো সাটো করে এই ব্যারিকেড দিয়েছে।
এটি একটি বেআইনি জনসমাবেশ। এটি আপনারা নিজেদের হাতে তুলে নেবেন না। আইনের সপক্ষে যে সমস্ত শাস্তি আছে সেই সমস্ত শাস্তি নিতে আমরা গ্রহণ করতে বাধ্য হব।
আর অনুব্রত কেষ্টর বিরুদ্ধে কিচ্ছু করতে পারে না। আপনারা এখানে বসে যান, আর যারা পিছনে আছে
যে সমাবেশটি আপনারা এখানে সেটি নিতে বাধ্য হবে। আগত সকল দলীয় কর্মীদের উদ্দেশ্যে বিশেষ অনুরোধ, এটি একটি বেআইনি জনসমাবেশ,
পিছনে যারা আছেন তারা চলে আসুন, যারা পিছনে আছেন তারা চলে আসুন সামনে।
আইনের সপক্ষে যে সমস্ত শাস্তি আছে।
আমরা ডেপুটেশনে যাব, আমাদের যা বক্তৃতা আছে এখান থেকে হবে। আর মূল বিষয় হচ্ছে মাইগ্রেন্ট ওয়ার্কারদের যে সমস্যা এবং বাংলা ভাষীদের উপর আক্রমণ, সেই দাবি নিয়ে ডিএম এর কাছে যাওয়া হবে। এখানকার তৃণমূল সরকার তারা কিচ্ছু করছে না, লোক দেখানো মিছিল করছে, আর যারা ক্ষতিগ্রস্ত তাদের নিয়ে কোনো কথা নেই। আমরা এখান থেকে ডেপুটেশন দলে যারা আছেন তারা যাবেন এবং যারা পিছনে আছেন ডেপুটেশনের প্রতিনিধি যারা যাবেন তারা এখানে সিআইটিইউ এর পক্ষ থেকে জ্যোতিরূপ ব্যানার্জি।